আবু তালিব ওনার প্রধান যে অর্থ উপার্জনের মাধ্যম সেটি ছিল ব্যবসা। কি ব্যবসা? তিনি ব্যবসা করতেন, পণ্য নিয়ে বিদেশ যাইতেন, বাহিরে সফর করতেন। তো একদিন চাচা বাহিরে সফরে যাবেন, মালামাল সব রেডি করেছেন, বাইরে সফরে যাবেন। এখন ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, চাচা যান, আমারে নিয়ে যান, আপনি প্রতিবারে যান, আজকে আমারে নিয়ে যান, একা একা যান, আজকে আমিও যাব। চাচা বলতেছে, ভাতিজা বাইরের সফর এটা বড় সফর, আর তুমি ছোট মানুষ, এ সফর তুমি পারবে না। এখন তো সফর বিমানে যাওয়া যায়, হ্যাঁ হেলিকপ্টারে যাওয়া যায়, এসি কত সুন্দর সুন্দর গাড়ি আছে, গাড়িতে করে যাওয়া যায়। আগের সফর মরুভূমির সফর, আল্লাহু আকবার, কত কষ্ট। হেঁটে মাইলের পর মাইল, ঘোড়ার পৃষ্ঠে সরে, উটের পৃষ্ঠে সরে, মাইলের পর মাইল তারা অতিক্রম করতেন। আবার উপরে সূর্যের তাপ, নিচে মরুভূমির তাপ, কতটা কষ্ট করে। বাচ্চা তুমি পারবে না, ছোট মানুষ। বিশ্বনবী বলতেছেন, আমাকে নিয়ে যান, আমি যাবই, <laughs> আমি যাবই, আমাকে নিয়ে চলেন। তো শেষ পর্যন্ত চাচা রাজি হয়ে গেছেন, আচ্ছা ঠিক আছে চলো। সব রেডি হয়ে গেছে, সবকিছু নিয়ে রওনা দিয়েছেন। যাইতে যাইতে কয়েক মঞ্জিল অতিক্রম করেছেন। তো রাস্তায় একটু বিশ্রাম নেবেন। তো সাম নামক এক জায়গায় একটা গাছ ছিল, গাছতলার নিচে তারা যে কাফেলা গিয়েছেন, কাফেলা ওখানে বিশ্রাম নিচ্ছে। তো তার পাশেই একজন ধর্মযাজক ছিল, তিনি তাওরাত কিতাবের পণ্ডিত ছিলেন। আমাদের হযরত ওলামা ইকরাম আছেন না, যারা কোরআন হাদিস ইজমা কিয়াস এর উপরে গভীর জ্ঞান রাখেন, তারা এরকম তাওরাত কিতাবের উপরে ওনার এরকম পাণ্ডিত্য ছিল, গভীর জ্ঞান ছিল। তো তিনি তাওরাত কিতাব পর্যবেক্ষণ করে দেখেছেন যে এই পথ দিয়ে আখির জামানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন এবং আসার সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ধর্মযাজক যিনি, তো তিনি দেখতে পেলেন যে একটা কাফেলা অমুক জায়গায় এসে তারা তাঁবু গেড়েছে। তো তিনি লক্ষ্য করলেন যে ওই কাফেলার সাথে এক টুকরো মেঘখণ্ড আসতেছে, কাফেলার সাথে এক টুকরো মেঘখণ্ড আসতেছে। তো তিনি আশ্চর্য হয়ে গেলেন, এই এক টুকরো মেঘখণ্ড কেন আসতেছে, এর ভিতরে কি হেকমত আছে? তো যখন কাফেলা গাছের নিচে তাঁবু স্থাপন করলেন, মেঘখণ্ডটি স্থির হয়ে দাঁড়িয়ে আছে।
তো তিনি ওই কাফেলার যিনি প্রধান ছিলেন তাকে ডাকলেন, বলছেন যে আপনাদের যত সাথী সঙ্গী আছে আমি সবাইকে একবেলা মেহমানদারি করাতে চাই। তো তারা ওনার দাওয়াত কবুল করলেন ধর্মযাজকের, সবাই আসলেন। তো তিনি খেয়াল করলেন ওই মেঘখণ্ডটি এখনো সেখানে স্থির হয়ে আছে। ধর্মযাজক প্রশ্ন করলেন, আচ্ছা আপনাদের আরো কেউ বাকি আছে? চাচা যান আবু তালিব বললেন, জি হুজুর, আমার আপন ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট মানুষ, তাকে সামানাগুলো পাহারা দেওয়ার জন্য সেখানে আমরা রেখে এসেছি। ধর্মযাজক বললেন, তাকেও আপনারা নিয়ে আসুন। তিনি লক্ষ্য করলেন ছোট মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের দিকে রওনা দিয়েছেন, মেঘখণ্ডটি তার মাথার উপরে ছায়া দিয়ে দিয়ে সাথে সাথে আসতেছে। আল্লাহু আকবার। কত কত মহান চরিত্রের নবী, তাদের তার উম্মত আমরা, যাকে পাহারা দেয়, যাকে ছায়া দিচ্ছে একখণ্ড মেঘ আল্লাহ তাকে দিয়েছেন যে আমার নবীর উপরে, আমার নবীর মাথার উপরে তুমি ছায়া দাও, নিচে থেকেও যেন কষ্ট না পায়, উপর থেকেও যেন কষ্ট না পায়। এবার ধর্মযাজক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ সম্মান দিলেন, মর্যাদা দিলেন, তাকে আদর আপ্যায়ন করলেন এবং বসালেন। বসিয়ে তাকে সর্বোচ্চ সম্মানের সাথে, তাজিমের সাথে মেহমানদারি করালেন। এরপরে চাচা আবু তালিব তাকে ধর্মযাজক এক পর এক পার্শ্বে নিয়ে গেলেন, বললেন আপনার ভাতিজা? জি আমার ভাতিজা। তিনি বললেন আপনার ভাতিজার কেউ নয়, তিনি হলেন আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাকে নবী বানাবেন, তিনি হবেন সর্বশেষ নবী, তিনি সমস্ত নবীদের নবী হবেন, সমস্ত রাসূলের রাসূল হবেন। সুবহানাল্লাহ বলেন। আবু তালিব বললেন, আপনি কিভাবে বুঝলেন? ধর্মযাজক বললেন, আমি তাওরাত কিতাব পড়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সমস্ত আলামত আল্লাহ পাক তাওরাতের সিনার মধ্যে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। তার নাক কেমন হবে, তার চোখের আকার কেমন হবে, শরীরের গঠন কেমন হবে, কথাবার্তা কেমন হবে, আচার আচরণ কেমন হবে, সব কিছু আমি এই বালকের মাঝে খুঁজে পেয়েছি। সুতরাং আরেকটা বিষয়, তার পৃষ্ঠ দেশে আপনি মোহরে নবুয়ত খচিত আছে, পৃষ্ঠদেশে আপনি দেখবেন এই বালকের মোহরে নবুয়ত আল্লাহ পাক খচিত করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুতরাং আপনি আর সামনে যাবেন না, এখান থেকে আপনি বাসার দিকে ফিরে চলে যান, কারণ কাফের বেঈমানেরা তার ক্ষতির চেষ্টা করবে, তার প্রাণ নাশের হুমকি আছে। এবার চাচা আবু তালিব বাধ্য হয়ে ওই মালামাল দ্বিগুণ দামে সেখানে বিক্রি করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আবার মক্কার দিকে রওনা দিয়ে দিলেন। এভাবে আরো কিছুদিন অতিবাহিত হয় অতিবাহিত হল। চাচা আবু তালিব বলেন, আমি একা একা যখন বাণিজ্যে যাইতাম যতটুকুন মুনাফা আমার হতো, আর মুহাম্মদ যখন আমার সাথে যাইত তার থেকে তিন গুণ বেশি মুনাফা আমি আবু তালিবের অর্জন হয়ে যেত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কথাবার্তা, ওনার মেজাজ এত সুন্দর ছিল, এত উঁচু মানের ছিল, তার ব্যবসায়িক সুনাম চতুর্দিকে ছড়িয়ে যেতে লাগলো। ভাইরা আমার, এক পর্যায়ে এক পর্যায়ে ওই মক্কা শরীফের ধনাঢ্যশালী একজন মহিলা ছিলেন, নাম ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার বাবা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বপ্রথম যে বিয়ে দেন, বিয়ে দেওয়ার পরে স্বামী আল্লাহ পাকের হুকুম মারা যায়। মারা যাওয়ার পরে আবার দ্বিতীয়বার আরেকজন ছেলের সাথে তার বিয়ে হয়। ঘটনাক্রমে তিনিও মারা যান। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, যতদিন আল্লাহ পাক বাঁচান জীবনে আর বিয়ে করব না। বাবার অনেক সম্পত্তির মালিক, অনেক সম্পত্তি ছিল। স্বামীর বাড়ি থেকে বাবার বাসায় চলে আসলেন। ঘটনাক্রমে বাবাও কিছুদিন পর ইন্তেকাল হলো। যত সম্পদ সব তার মাথার উপরে তার কাছে চলে আসলো। ব্যবসায়ী যত রকমের বিষয় আশয় সব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর চলে আসলো। আল্লাহ পাক খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটা বুদ্ধি দিয়েছিলেন, বিবেক দিয়েছিলেন, এতটা তিনি বুদ্ধিমতী মহিলা ছিলেন, আসমানের নিচে জমিনের উপরে এমন মহিলা আর কোনোদিন আসবে না। সুবহানাল্লাহ। একদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমের ঘোরে স্বপ্ন দেখেন, পূর্ণিমার চাঁদটা যেন তাকে দেখে হাসতেছে এবং হাসতে হাসতে তার কাছে পূর্ণিমার চাঁদটা চলে আসলো, এসে তার বুকের মাঝে অন্তরায় হয়ে গেল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পূর্ণিমার চাঁদকে বুকের সাথে এভাবে জড়িয়ে ধরলেন আর তৃপ্তি অনুভব করলেন, তিনি প্রশান্তি লাভ করলেন। হঠাৎ করে তার ঘুম ভেঙে গেল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ছিল ওয়ারাকা ইবনে নাফল। তিনি বড় আলেম ছিলেন, তৎকালীন জামানার অনেক বড় মাপের আলেম ছিলেন।
তাওরাত, ইনজিল কিতাব সম্পর্কে সর্বাধিক জ্ঞান তার ছিল। সাথে সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচাতো ভাই নওফেলের কাছে গিয়ে বললেন, ও ভাই, হঠাৎ করে রাত্রে ঘুমের ঘোরে দেখলাম পূর্ণিমার চন্দ্রটা আমাকে দেখে খুশি হয়ে গিয়েছে, আমাকে দেখে যেন হাসতেছে। আস্তে আস্তে করে ভাসতে ভাসতে চন্দ্রটা যেন আমাকে ধরা দিল। আমি তাকে বুকের সাথে যেন জড়িয়ে ধরলাম, আর যখনই জড়িয়ে ধরলাম আমি এমন তৃপ্তি অনুভব করেছি, এমন তৃপ্তি আর কোনোদিন আমি অনুভব করি নাই। ওয়ারাকা ইবনে নওফল বললেন, হে খাদিজা, আখিরি জামানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চলে এসেছেন। আল্লাহু আকবার। আবার তিনি বললেন, ও খাদিজা, তুমি সেই আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হবার সৌভাগ্য অর্জন করবা। এবং পুরুষ এবং নারী থেকে সর্বপ্রথম তুমি তাকে নবী হিসাবে মেনে নেবা, আর পরে নেবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সংবাদ যখন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, আনন্দে তার বুকটা ভরে গেল। আহারে, আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক স্পর্শ করার ক্ষমতা আমার হবে। তিনি আবেগ আপ্লুত হয়ে গেলেন। কিছুদিন অতিবাহিত হওয়ার পর তিনি লক্ষ্য করলেন এই এলাকার মধ্যে একজন যুবক নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চতুর্দিকে তার ব্যবসায়িক সুনাম, চরিত্রের সুনাম, তার আচার আচরণের সুনাম ছড়িয়ে গিয়েছে। তিনি আবু তালিব গরিব মানুষ, তার ব্যবসা নিয়ে যেখানেই পাড়ি জমান সেখানেই শুধু উন্নতি আর উন্নতি, উন্নতির জোয়ার বইছে। বহুদিন ধরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বস্ত লোক খুঁজতেছিলেন কাকে এই মহান দায়িত্বটা দেওয়া যায়, ব্যবসায়িক দায়িত্ব। আল্লাহ পাকের হুকুম, হযরত হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার কথা হয়ে গেল। বলে যে আমার যত ব্যবসায়িক যত রকমের বিষয়াদি আছে সব আপনার উপরে আমি সোপর্দ করতে চাই, আপনি এই দায়িত্বটা পালন করবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খাদিজা, আমি জানি মক্কার মধ্যে সম্ভ্রান্ত পরিবারের মানুষ আপনি, সর্বস্ব সম্মান আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, জান মাল সমস্ত কিছুর ইজ্জত আল্লাহ পাক আপনাকে অনেক দিয়েছেন। সুতরাং আপনি যখন আমাকে এই দায়িত্ব দিয়েছেন আমি দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুজন বিশ্বস্ত খাদেম ছিল, একজনের নাম ছিল মাইসারা, আরেকজনের নাম ছিল খোজাইমা। দুইজন তার বিশ্বস্ত খাদেম ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাণিজ্যে যাইতেন তখন মাইসারা এবং খোজাইমাকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ও আল্লাহর বান্দারা, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ সফরে থাকবেন, যাতায়াত করবেন, অবস্থান করবেন, কখনো যেন তার কোনো সেবার কমতি না হয়, সব সময় তার সেবা করবে, তার শুশ্রূষা করবে। এরপরে একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়িক পণ্য নিয়ে তিনি বিদেশের বাইরের দিকে রওনা দিয়েছেন। বাইরের দিকে যখন রওনা দিয়েছেন, রওনা দেওয়ার পর মরুভূমির মধ্যে যখন তারা যাচ্ছেন, উটের পৃষ্ঠে সওয়ার হয়ে যখন যাচ্ছেন, মাইসারা এবং খোজাইমা লক্ষ্য করে দেখেন আমরা রোদের তাপে পড়ে যাচ্ছি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিক দিয়ে যাচ্ছেন সেদিক থেকে একখণ্ড মেঘ তাকে ছায়া দিয়েই যাচ্ছে। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকেই যাচ্ছেন ওই মেঘের টুকরাটা সেদিকেই তাকে আড়াল করে যাচ্ছে, ছায়া দিয়ে যাচ্ছে। আশ্চর্য হয়ে গেলেন। এরপরে তারা এক জায়গার মধ্যে বিশ্রাম নেবেন, এমন এক জায়গায় আল্লাহ পাকের মর্জি তারা বিশ্রাম নিলেন, তাঁবু স্থাপন করলেন। ওখানকার বাসিন্দারা তারা বলতেছেন, ওখানে এমন একটা বট গাছ ছিল যে গাছটা প্রায় মরে গিয়েছিল, পাতা কাণ্ড সবগুলো শুকিয়ে গিয়েছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ওখানে বিশ্রাম নেওয়ার জন্য গাছের শিকড়ের উপরে বসছেন, গাছের নিচে বসছেন, আল্লাহ পাকের মেহেরবানি, সাথে সাথে মৃত্যু প্রায় গাছ সাথে সাথে সতেজ হয়ে গেছে, ফুলে ফলে ভরে গেছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য এখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল। বহাইরা নামক একজন ধর্মযাজক পাশেই তিনি অবস্থান করছিলেন, তিনিও তাওরাত সম্পর্কে তার অনেক গবেষণা ছিল, অনেক এলেম ছিল। তিনি আসলেন আর দেখলেন এই অবস্থা, সাথে সাথে তিনি বললেন, এই বালক কোনো সাধারণ বালক নয়, এই মানুষ কোনো সাধারণ মানুষ নয়, ইনি অবশ্যই আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং বুহাইরা নামক ধর্মযাজক তিনি দেখলেন এই বালক তিনি অবশ্যই আল্লাহর নবী। আর কাফের বেঈমানেরা যদি জানতে পারে, তারাও তো তাওরাত পড়েছে, ইনজিল পড়েছে, তারাও এই বালককে চিনে ফেলতে পারবে। সুতরাং যদি চিনে ফেলে তাহলে তারা তার উপরে আক্রমণ করতে পারে, প্রাণনাশের হুমকি আসতে পারে। সাথে সাথে বুহাইরা নামক ধর্মযাজক আশেপাশে যারা ছিল বলল, এই বালক যত পণ্য নিয়ে এসেছেন ব্যবসায়িক পণ্য, তোমরা কি আসো দ্বিগুণ দামে এই পণ্যগুলো নেবা। সাথে সাথে অনেক আল্লাহর বান্দা তৈরি হয়ে গেল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজার পক্ষ থেকে যত পণ্য নিয়ে সেখানে অবস্থান করছিলেন, এক গুণ নয়, দুই গুণ নয়, তিন গুণ বেশি দাম দিয়ে সবাই কিনে নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদেরকে নিয়ে ফিরে আসলেন। খুজাইমা এবং মাইসারা দুজনেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতে গিয়ে বললেন, হে আল্লাহর বান্দি খাদিজা, দেখুন আমরা কত বিদেশে সফর করেছি, বাণিজ্যে গিয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন এই বাণিজ্যে গিয়েছি, যে এই মাল যে বিক্রয় করি এরকম লাভ আর কোনোদিন হয় নাই। আরো আশ্চর্য কথা হচ্ছে, এই বালক এমন এক গাছের নিচে বসেছিল যে গাছটা প্রায় মৃত্যু হয়ে গিয়েছিল, কিন্তু তার স্পর্শ পাওয়ার সাথে সাথে আল্লাহ পাকের মেহেরবানি সাথে সাথে মরা গাছটা জীবিত হয়ে যায়। শুধু তাই নয়, আমি মাইসারা লক্ষ্য করছিলাম, আমরা যখন মরুভূমির ওপর দিয়ে যাচ্ছিলাম, হেঁটে যাচ্ছিলাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাচ্ছিল, দেখতে পেলাম তিনি যেখানেই যাচ্ছেন এক টুকরো মেঘ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বদা তাকে ছায়া দিয়েই যাচ্ছেন। সুবহানাল্লাহ। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝতে পারলেন ইনি কোনো সাধারণ মানুষ নন, ইনি অবশ্যই আল্লাহর নবী হবেন, আখিরি জামানার নবী হবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন। সুতরাং তাকে স্বামী হিসাবে গ্রহণ করার জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যস্ত হয়ে গেলেন। নাফিসা নামক একজন তার বিশ্বস্ত পরিচিকা ছিল, নাফিসাকে ডাক দিলেন, ও নাফিসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে আছে? নাফিসা বললেন, একমাত্র তার চাচা আছে, তাকে দেখে শুনে রাখে, তার অভিভাবক হিসাবে চাচাই আছে, আর তেমন কেউ নাই। এবার নাফিসা বললেন, আচ্ছা তুমি যাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তাকে ব্যবসায়িক, তার সাথে ব্যবসায়িক কেন্দ্রিক কিছু আলোচনা করার পর বিয়ের কথাটাও তাকে তুমি অফার করে আসবা। সুবহানাল্লাহ।
নাফিসা তিনি গেলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ও মুহাম্মদ, ব্যবসা বাণিজ্য মাশাআল্লাহ, আপনি যখনই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার দায়িত্ব নিয়েছেন, আল্লাহ পাকের মেহেরবানি এমন উন্নতি হয়েছে যা কখনো আমরা কল্পনা করতে পারি নাই। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আরেকটা কথা বলি, হযরত খাদিজা আপনাকে বিয়ে করবেন, স্বামী হিসাবে আপনাকে গ্রহণ করবেন, প্রস্তাব এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার তেমন কোন আর্থিক অবস্থা নেই, আমার অর্থ বিত্ত কোনো কিছুই নেই, চাচা জানের তত্ত্বাবধানে আমি কোন রকম জিন্দেগি বসর করি, এতটুকু নফার আপনি আমাকে দিচ্ছেন। নাফিসা বলল, আপনার পিছনে যত রকমের অর্থ আছে, সম্পদ আছে, যত রকমের সাপোর্ট আছে, সবকিছু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাববেন, তিনি এগুলো দেখবেন, এগুলো নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নাই। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি আলহামদুলিল্লাহ রাজি আছি, তবে আমার চাচা যান আবু তালিব তার সিদ্ধান্ত ছাড়া কিছুই করতে পারবো না, কারণ আমি জন্মের আগে বাবাকে হারাইছি, জন্মের পরে মাকে হারাইছি, মা এবং বাবার কোনো কিছুই আমার কিসমতে তেমন জোটে নাই। অনেক কষ্ট করে দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে ছিলাম, দাদা আব্দুল মুত্তালিবের স্নেহ তেমন আমার কিসমতে জোটে নাই। আসমানের নিচে জমিনের উপরে সব থেকে বড় এতিম আমি ছিলাম। এই অবস্থা থেকে আব্দুল মুত্তালিব আবু তালিব চাচা আমাকে বড় স্নেহের সাথে লালন পালন করেছেন। অন্যান্য সন্তানদেরকে যতটুকুন খাইয়েছেন তার থেকে আমাকে বেশি খাওয়াইছেন, অন্যান্য সন্তানদেরকে যতটুকুন স্নেহ করেছেন তার থেকে আমাকে বেশি স্নেহ করেছেন। আমার মনে হয় আমার চাচা যান তার নিজের জীবনের চাইতেও আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসেন। সুতরাং আমার চাচা জানের সিদ্ধান্ত ছাড়া আমি কিছুই করতে পারবো না। এবার নাফিসা তিনি চাচা জানের কাছে গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুমতি ক্রমে চাচাকে বললেন, ও চাচা যান, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার ভাতিজাকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠিয়েছেন। এবার চাচা যান বললেন, প্রস্তাব তো খুব সুন্দর, কিন্তু ভাতিজাকে বিয়ে করার জন্য তার যতটুকু আর্থিক সাপোর্ট দরকার সেটা তো নাই। এবার নাফিসা বললেন, আর্থিক থেকে শুরু করে যত রকমের সাপোর্ট আছে সব খাদিজা দিবেন, আপনার কোনো কিছুই করতে হবে না। এবার আল্লাহ পাকের হুকুম, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাদী মোবারক হয়ে গেল।
সুবহানাল্লাহ। সেখানে চাচা আবু তালিব কিছু ভাষণ দিলেন এবং ওয়ারাকা ইবনে নফল খুতবা প্রদান করলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, প্রাণের স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ থেকে আমি আপনার কদম মোবারকে ধন্য হয়ে গেলাম, সুতরাং আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আজকে আমি আপনাকে দান করলাম। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগাধ সম্পদ সামনে দেখে বিন্দু মাত্র লোভ তার ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে মাকসাদ নিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, সেই মাকসাদের দিকেই তার ফিকির চলতেছে, সেই মাকসাদের দিকে তার ফিকির চলতেছে, চিন্তা চলতেছে। ওই মাকসাদের দিকেই তিনি দৌড়াচ্ছেন, ওই মাকসাদের দিকেই তিনি ধাবিত হচ্ছেন। আর আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যত সম্পদ ছিল সব সম্পদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পদগুলো মক্কার গরিব গরিব মানুষ যারা ছিল, মিসকিন মানুষ যারা ছিল, অসহায় মানুষ যারা ছিল, দুহাস্তে বিলিয়ে তাদেরকে সব সম্পদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিন্দু মাত্র কোনো মন খারাপ করেন না, তিনি আরো আনন্দিত হন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকুন করেন প্রত্যেকটা কাজ তার কাছে প্রশংসনীয় মনে হচ্ছে, প্রত্যেকটা কাজ তার কাছে ফজিলতপূর্ণ মনে হচ্ছে, প্রত্যেকটা কাজ তার কাছে বরকতময় মনে হচ্ছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে করে তার নির্জনতা বেড়েই চলতেছে। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বেশি সময় কাটান না, নির্জনে তিনি সময় কাটান, নির্জনে তিনি সময় দেন। কি যেন চিন্তা ফিকির করেন। হযরত আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বছরে ওনাদের বিয়ে হয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শুভ পরিণয় যখন হয় ওই বছরের ঘটনা। দেখুন আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত মেধা দিয়েছিলেন, বিচার করার ক্ষমতা কতটুকুন আল্লাহ পাক তাকে দান করেছিলেন। ঘটনাক্রমে ওই বছর প্রবল বৃষ্টির কারণে কাবা শরীফের এক পাশের একটা দেয়াল প্রায় ভেঙে যাওয়ার উপক্রম হয়। এবার মক্কাবাসীরা সিদ্ধান্ত নিল এই দেওয়ালটা ভেঙে নতুন করে তারা সংস্কার করবে। মক্কাবাসীরা বলা বলি করল, খবরদার, এই কাবা ঘরের কোনো ইট তোমরা, কাবা ঘরের দেওয়াল তোমরা ভাঙবে না, একটা পাথরে কেউ তোমরা আঘাত করবে না, কারণ এটা আল্লাহর ঘর। তারা আর যা কিছু করত কিন্তু কাবা ঘরকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতো। সুবহানাল্লাহ, এতটা মহব্বত করত। তোমরা খবরদার কাবাকে ধরবা না। এক পর্যায়ে একজন আল্লাহর বান্দা তিনি দেওয়াল হালকা করে একটা অংশ ভাঙলেন আর চিন্তা করলেন আগামীকাল দেখি যদি কোনো গজব নাজিল হয় তাহলে আর ভাঙবো না, যদি কোনো গজব নাজিল হয় আর ভাঙবো না। রাত পার হয়ে গেল, দেখে কোনো সমস্যা নেই, সবাই মিলে দেওয়ালটা ভেঙে ফেললেন, সংস্কার করবেন, নতুন করে আবার সেটা নির্মাণ করবেন। এবং দেওয়াল যখন ভেঙে ফেললেন, কাবার ভিতরে হাজরে আসওয়াদকে তারা সম্মানের সাথে আর এক জায়গায় নিয়ে রেখেছিলেন। দেওয়াল যখন সংরক্ষণ হয়ে গেল, নতুন করে যখন মেরামত করা হয়ে গেল, এখন হাজরে আসওয়াদকে আবার ভিতরে রাখতে হবে। হাজরে আসওয়াদকে তারা সর্বোচ্চ সম্মান দিতেন, মর্যাদা দিতেন। হাজরে আসওয়াদ জান্নাতি পাথর, তারা চিন্তা করল এই পাথরকে সেখানে স্থাপন করবে, যে স্থাপন করবে তার মর্যাদা সবার উপরে চলে যাবে, আর অন্যান্য গোত্রের মর্যাদা একবারে পায়ের নিচে চলে যাবে। এখন সবাই বলল আমি সেখানে স্থাপন করব, অমুক গোত্রের নেতা বলল আমি স্থাপন করব, আরেক গোত্রের নেতা বলল আমি স্থাপন করব। সবাই স্থাপন করার জন্য তৈরি হয়ে গেল। এমন অবস্থায় বাকবিতণ্ডা শুরু হয়ে গেল, ঝগড়া লাগার মতো অবস্থা হয়ে গেল। তারা সবাই চিন্তা করল আগামীকাল সকালবেলা সবার আগে যিনি কাবা শরীফের মধ্যে এখানে অবস্থান করবেন তিনি এর ফয়সালা দিবেন। আল্লাহ পাকের মেহেরবানি সকালবেলা সেখানে এসে উপস্থিত হলেন, তিনি আর কেউ নন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার আগে তিনি উপস্থিত হয়ে গেছেন। এবার সবাই ভাবল, হে মুহাম্মদ, তুমি আমাদেরকে ইনসাফ করে দাও। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নেতাদেরকে বলল, তোমরা একটা বড় চাদর নিয়ে আসো। সবাই একটা চাদর নিয়ে আসলো, বলল ওই চাদরটা তোমরা বিছাইয়া দাও। চাদর বিছাইয়া দিল। হযরত আসওয়াদ নিজ হাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে চাদরের উপরে রাখলেন আর বললেন, তোমরা সবাই চাদর ধরো। সবাই চাদর ধরলো এবং নির্দিষ্ট কাবা শরীফের নির্দিষ্ট জায়গায় হযরত আসওয়াদ তারা নিয়ে গেল। সুবহানাল্লাহ। এবং সর্বশেষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর থেকে হযরত আসওয়াদ তুলে নির্দিষ্ট জায়গায় তিনি রেখে দিলেন। অর্থাৎ সবার মর্যাদাও ঠিক থাকলো, রক্তপাতও বন্ধ হয়ে গেল, সবাই বিশ্বনবীর বিচারে সবাই খুশি হয়ে গেল। সুবহানাল্লাহ। আর কত প্রশংসা নবীর, প্রশংসার প্রশংসা, আমরা তো কল্পনাও করতে পারি নাই তিনি এমন ইনসাফ করবেন আমাদের মাঝে। আমরা তো প্রায় দাঙ্গা লাগিয়ে দিয়েছিলাম, আমাদের রক্তকে যুদ্ধ শুরু হয়ে যেত, এর থেকে তো সম্মানের আর কিছুই ছিল না আমাদের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হেফাজত করেছে, কতটা সম্মানিত তিনি ছিলেন তাদের মাঝে। আমরা তারই উম্মত। সুতরাং ভাইরা আমার, উম্মত আসি সুন্নত নাই, ওই উম্মতের কোনো উম্মত আসি সুন্নত নাই, ওই উম্মতের কোনো দাম। ভাই, আমরা রাসূলের উম্মত, আমাদের মাঝে থাকবে রাসূলের সুন্নত, ঠিক কিনা বলেন? বান্দা আসি বন্দেগী নাই, ওই বান্দার কোনো দাম নাই। গুনাহ আছে তওবা নাই, ওই জিন্দেগির কোনো দাম নাই। আসুন ভাই, বিশ্ব নবীর সুন্নাহর উপর আলম আমল করি, ইনসাফ করি, ইনসাফ করি, নিজের উপর ইনসাফ করি, নিজের নফসের উপর আর কত জুলুম করব বলেন, আর কত জুলুম করব নিজের নফসের উপরে, অন্য মানুষ বাদিয়ে দিলাম, আমার উপরে আর কত জুলুম করব। রব্বানা যালামনা আনফুসানা, আর কত নিজের নফসের উপরে জুলুম করব বলেন। এখন সময় এসেছে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে পরিবর্তন হওয়ার, কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা পরিবর্তন হয়ে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে জিন্দেগি শুরু করি, হালাল খাই, কাউকে না ঠকাই, মানুষের হক নষ্ট না করি, মা বাবার খেয়ানত না করি, হার মাখলুকের কিমত বুঝে কদর করি, দিনের খাতিরে, ইসলামের খাতিরে পরস্পর পরস্পরের প্রতি জোর মিল মহব্বত চালু করে দেয়, যাতে বদ্দিন হালাক হয়, দিন কায়েম হয়, রাসূলের সুন্নায় যেন আমরা আলোকিত হয়ে যাই। আল্লাহ পাক কতগুলো বোঝার এবং আমল করার সকলকে তৌফিক দান করেন, বলে আমিন।